ইতিমধ্যে দেখা যাচ্ছে সামনেই লোকসভা নির্বাচন 2024। শাসক দল, বিরোধী দল প্রত্যেকেই আপনার বাড়িতে আসছেন আপনার আশীর্বাদ নিতে। দাঁড়িয়ে কোথাও যেন বলা হচ্ছে যে মহাভারতে যে অর্জুন ছিল সেই তো পার্থ। এই 2024-এ ব্যারাকপুর লোকসভা নির্বাচনের ক্ষেত্রে সেটা কিভাবে কি হতে চলেছে, আপনার মতামতটা একটু নেব।
যে অর্জুন সেই পার্থ, দলের দিক থেকেও সেই রকমই ছিল, এখনও আছে। কারণ আমি তৃনমূল আর বিজেপিকে দুই ভাই মনে করি। একই উৎস, একই লক্ষ্য, একই রাজনীতি। শুধু ক্ষমতার জন্যে কে পাওয়ারে থাকবে, কে সামনে থাকবে সেই নিয়ে লড়াই। ওটা একই দলের মধ্যেও হয় অনেক সময়। এই পার্থ অর্জুন তো একই ব্যাপার, যাই হোক, তথাপি দুটো নাম নিয়ে যখন লড়াই হচ্ছে, সেখানে দেবতার দূত এসে তার মাঝখানে দাঁড়িয়ে ওদেরকে সরিয়ে দেবতার আশীর্বাদ পৌঁছে দেবে।
আপনি কতটা আশাবাদী দাদা?
পুরোপুরি আশাবাদী, জিতবে আমার ক্যান্ডিডেট।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।